নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বিজেপির এক একটা পদক্ষেপ এমনই পড়ছে বা এমনই তারা ফেলছে যাতে গোটা দেশের জনগণ কিন্তু মুখিয়ে আছে বিজেপি কখন দু হাজার চব্বিশের ক্ষমতায় এসে আবারও শাসন করবে, আর বিরোধীদের কাল ঘাম ছুটে যাচ্ছে। কেন বলছি এ কথা? আসলে উত্তরপ্রদেশকে নিয়ে যখন আমরা খুব চিন্তা করি যে উত্তরপ্রদেশে বিজেপি যা করছে তাতে অলরেডি দেশের জনগণের বুক তো গর্বে ফুলছেই, কিন্তু বিরোধীদের কাল ঘাম ছুটে যাচ্ছে। ঠিক তখনই দেবভূমি uttarakhand এও আরও একটা কাণ্ড ঘটিয়ে ফেলল বিজেপি, এবং সেটা নিয়েই এখনকার Rudra Barta. বলতে পারেন এই মুহূর্তে সবচেয়ে বড় Breaking নিউজ এটাই, আর সেটা হচ্ছে দেবভূমি uttarakhand, যেখানে নরেন্দ্র মোদী এবং পুষ্কর সিং ধামি অর্থাৎ ডবল ইঞ্জিন সরকার চলছে। আসলে এই প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, মানে কেন্দ্র এক সরকার আর বিজে রাজ্যেও একই সরকার, দুটো যদি একই সরকার হয় সেখানে উন্নতি হচ্ছেই। যেখান থেকে আমরা হয়তো পিছিয়ে আছি, যেটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের এই রাজ্যে কোনোদিনই ডবল ইঞ্জিন সরকার আমরা দেখিনি। কংগ্রেস আমলে এখানে সিপিএম ছিল, আবার যখন বিজেপি আছে তখন তৃণমূল আছে, অর্থাৎ কখনোই হচ্ছে না। আসলে হয়তো আমরা চাই না। যাই হোক, আসি আসল কথায়। উত্তরপ্রদেশ নিয়ে আমরা সবসময় গর্ব করি, কারণ সেখানে যোগী আদিত্যনাথ আছে। যোগী আদিত্যনাথের জন্য আমরা অযোধ্যায় ভব্য রাম মন্দির দেখলাম, অবশ্যই ডবল ইঞ্জিন সরকারের জন্য, কারণ মোদির অবদান ভোলা যাবে না। মোদি এবং যোগীর জন্যই আমরা অযোধ্যায় রাম মন্দির, ভব্য রাম মন্দির বাইশ তারিখে দেখে নিয়েছি, অর্থাৎ বাইশে জানুয়ারি উদ্বোধন হয়েছে। আবার আমরা দেখছি জ্ঞানব্যাপীতে অলরেডি যেখানে বিতর্ক ছিল, অর্থাৎ জ্ঞানব্যাপী মন্দির যেটাকে মসজিদ করে দিয়েছিল আওরঙ্গজেব, সেখানে পুজো শুরু হয়ে গেছে, যেটা নিয়ে আজকে আমার প্রথম প্রতিবেদনটা আপনারা দেখেছেন। এটা নিয়ে যখন আমরা গর্ব করছিলাম, ঠিক সেই মুহূর্তে একটা Breaking নিউজ এসে গেল, আর সেটা হচ্ছে দেবভূমি uttarakhand. দেবভূমি uttarakhand কিন্তু বিজেপিরই সরকার আছে, অর্থাৎ এখানেও ডবল ইঞ্জিন সরকার, কেন্দ্রে মোদি আর রাজ্যে পুষ্কর সিং ধামি। পুষ্কর সিং ধামি এমনই একটা পদক্ষেপ নিয়ে ফেলেছে যার ফলে গোটা দেশ কিন্তু ভাবছে এইবার তো হবে। আর পুষ্কর সিং ধামির এই পদক্ষেপ দেখে বিরোধীদের হয়ে গেছে গন্ডগোল, কারণ তারা জানে এই বিষয়টাও কিন্তু মানুষ ভাববে এবং এর ফলে বিজেপির দিকেই ভোট যাবে। কি সেই কাণ্ড? ইউসিসি অর্থাৎ Uniform Civil Code, অর্থাৎ এক দেশ এক আইন, সেদিকে চলে গেল uttarakhand, অর্থাৎ দেবভূমি uttarakhand. আজ সেখানে ইউসিসির পুরোটাই ড্রাফট তৈরি করা হয়েছে, সেটা পেশ করা হলো। দেখুন,
हमारा फॉरवर्डिंग लेटर है और और ये
দেখলেন, এই প্রসঙ্গে পুষ্কর সিং ধামি অর্থাৎ সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন সেটাও আপনাদের শোনা উচিত, শুনুন।
पहली बार विधानसभा का uttarakhand का जो आम चुनाव हुआ था, उस चुनाव के समय आप सबके समक्ष हमने ये संकल्प रखा था, हमारे प्रधानमंत्री आदरणीय नरेंद्र मोदी जी के मार्गदर्शन में और उन्हीं की प्रेरणा से हमारी पार्टी ने ये संकल्प पत्र uttarakhand की देवतुल्य जनता के सामने रखा था कि नई सरकार के गठन होते ही हम सबसे पहले कोई काम करेंगे तो वो समान नागरिक संहिता को लाने के लिए कमेटी बनाने का काम करेंगे, उस दिशा में हम आगे बढ़ेंगे। और हमने कमेटी का गठन किया और जो हमने वायदा किया था उस वायदे को आगे बढ़ाया सरकार गठन के बाद, और पांच सदस्यीय कमेटी बनी सेवानिवृत्त जस्टिस रंजना प्रकाश देसाई जी की अध्यक्षता में, जिसमें सिक्किम के मुख्य न्यायाधीश प्रमोद कोहली जी, हमारे राज्य के मुख्य सचिव रहे श्री शत्रुघ्न सिंह जी, प्रोफेसर सुरेखा डंगवाल जी दून विश्वविद्यालय की कुलपति, और श्री मनु गौड़ जी समाजसेवी, इन पांचों लोगों की कमेटी ने इस ड्राफ्ट को बनाने का काम किया है। विभिन्न विभिन्न स्थानों पर गए हैं और ये कमेटी फॉर्म होने के बाद इस कमेटी ने दो और उप समितियां बनाई, दो उप समितियां बनाई गई जिसमें कि इसका प्रारूप तैयार करने के लिए और एक जनसंवाद कार्यक्रम करने के लिए। और पहली जो बैठक हुई, हमने uttarakhand के सुदूरवर्ती क्षेत्र, जिसको पहले uttarakhand का क्या देश का अंतिम गांव कहा जाता था, हमारे प्रधानमंत्री जी ने उस गांव को प्रथम गांव की संज्ञा दी, माणा गांव। और माणा गांव से हमारे जो जनजाति समूह के लोग थे उनके साथ संवाद हुआ और संवाद में लगातार पूरे प्रदेश के अंदर तैंतालीस स्थानों पर जनसंवाद के कार्यक्रम हुए।
শুনলেন, অর্থাৎ পাঁচজনের একটা সদস্য বা কমিটি টিম করেছিলেন, সেই কমিটি পুরোটাই এতদিন ধরে সেটাকে লাগাতার দেখেছে এবং দেখার পরে সমস্ত কিছু বিচার করে বিশ্লেষণ করে সব কিছু করার পরে তৈরি করেছে ইউসিসি, অর্থাৎ Uniform Civil Code. Uniform Civil Code তৈরি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে গোটা দেশ ভাবছে এইটাই কিন্তু বিজেপি তৈরি করে ফেললো, অর্থাৎ ইউসিসি পুরোটা ড্রাফট রেডি হয়ে গেল। এবার এই ড্রাফটটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে হয়তো গোটা দেশ জুড়ে। এটা নিয়ে কিন্তু চিন্তা হচ্ছে অনেকের। ইউসিসি মানে Uniform Civil Code হওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই বুঝিয়ে দিচ্ছেন যে মুসলিমদের এবার সর্বনাশ হয়ে যাবে। অ্যাকচুয়ালি তা নয়, মুসলিমদের ধর্মীয় আচরণ বা অন্য কারো ধর্মীয় আচরণে কোনো বাধা কিন্তু ইউসিসিতে নেই, কিন্তু যেটা আছে সেটা কিন্তু আমাদের সবারই মনের কথা, সেটা হচ্ছে এক দেশ একই আইন, অর্থাৎ সবার জন্য সমান আইন। এখানে হিন্দুর জন্য আলাদা আইন, মুসলমানদের জন্য আলাদা আইন, এই সব কিছু নেই, সবার জন্য সমান আইন। এবং সেই সমান আইনে বিয়ে করলে একই আইনের মতো হবে, মানে আমরা যেরকম বিয়ে করতে পারি একটা, ঠিক সেভাবেই মুসলিমরা একটাই বিয়ে করবে, চারটে বিয়ে করতে পারবে না। Uniform Civil Code অনুযায়ী প্রত্যেকের একই রকম থাকবে। ডিভোর্স দেওয়ার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে, অর্থাৎ মনে হলো যা কিছু করে দিলাম এটাও হবে না। আবার সম্পত্তি কেনা মানে দেওয়া, ধরুন সম্পত্তি বাটোয়ারা হচ্ছে, মনে হলো যে মেয়েদের দেওয়া নেই, মেয়েদের দেওয়া যায় না, এসব হবে না, মেয়েদেরও দিতে হবে। কারণ মনে হলো আমার আমি শরিয়া লয়ে চলে গেলাম মেয়েদের কিছু দেওয়ার জন্য বা বিয়ে করার জন্য আমি শরিয়া ল মেনে নিলাম, আর যখনই ফাঁসি বা যখনই কোনো একটি অপরাধমূলক কাজ করলাম, মানে চুরি করলাম, হাত কাটা শরিয়া অনুযায়ী, সেসব আমি মানবো না, তখন আমি আবার ভারতবর্ষের আইন কানুন মানবো, এ বাপু চলবে না। ইউনিফর্ম সিভিল কোডে সবার জন্য এক আইন। তো এই আইনটা তো ভালোই, তাই না? কারণ আমার মনে হলো সেই ছোটোবেলায় আমরা খেলেছিলাম না, এক ধরনের খেলা ছিল, জলে নেমে না, জল নেমে না ডাঙা নেমে, ওই কি যেন ছিল, কুমির জলে কুমির ডাঙায় বাঘ, এই টাইপের খেলা ছিল। কুমির খেলাটার নামও ভুলে গেছি, যদি কারোর মনে থাকে লিখে দেবেন কিন্তু। তো জলে নামলে পরে কুমিরে খেয়ে নেবে, ডাঙায় উঠে পড়তে হবে, জল নেবে না ডাঙা নেবে তাও বলে দাও, মানে জলে পা দেবো না ডাঙায় পা দেবো, এই ব্যাপারটা ছিল। এই জন্য সেরকম টাইপের, মানে আমার মনে হলো আমি এদিকে আছি, আমার মনে হলো না ওদিকে চলে গেলাম। আমার যেই মনে হলো আমি বিয়ে করব বা সম্পত্তি দেবো না, তখন আমি শরিয়া ল, আমি এই আইনটা মেনে চলবো, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আইন মেনে চলবো। আবার যেই দেখবো চুরি করেছে, খুন করেছি, তখন কিন্তু আবার শরিয়া ল মানবো না, তখন আবার ভারতের আইনে চলে যাব। মানে তখন আর আমাকে প্রকাশ্য রাস্তায় মুন্ডুচ্ছেদ করা হবে এটা হবে না, তখন আমাকে আবার এই আইন অনুযায়ী চলবো। মানে এখানে ওই লং প্রসেসে আস্তে আস্তে চলবে, তারপরে জেল হবে, খুব বেশি হলে তখন ফাঁসি হবে। কিন্তু শরিয়া ল অনুযায়ী মানে কোনো অপরাধী, মানে খুন করেছে এরকম যদি অপরাধী হয়, তার শিরোচ্ছেদ করা হয়, মুন্ডু কেটে দেওয়া হয়, সেটা মানবো না। চুরি করলে হাত কাটা হয়, সেটা মানবো না, তখন আমি এই ভারতবর্ষে আইন মানবো। এটা আর হবে না। আর এটা কিন্তু uttarakhand থেকে শুরু হচ্ছে। আচ্ছা, এবার আপনি বলুন তো এটা কি ভালো না খারাপ? দেখুন, এখানে কিন্তু ধর্মীয় কোনো আচার রীতি পালন করার জন্য বাধা নিষেধ কিচ্ছু নেই। অর্থাৎ আপনি আপনার ধর্মীয় রীতি বা সম্প্রদায়ের যে রীতি আছে সেটা পালন করবেন, কিন্তু আইন কানুন অর্থাৎ দেওয়ানি আইন, সেই আইনে আপনি দেওয়ানি আইনের বলে আপনি এদিকে চলে যাবেন, কখনো ওই আইন ওইদিকে চলে যাবেন, এ আর হবে না। অর্থাৎ সবাইকে একই আইন মেনে চলতে হবে। এইটা তৈরি হলো uttarakhand এ, এবং এটা পাঁচ তারিখে পাঁচ তারিখ পাঁচ তারিখে বিধানসভায় পেশ করা হবে এবং তার সঙ্গে সঙ্গে এটাকে পাশ করানো হবে, অর্থাৎ আইন হিসেবে এটা প্রযোজ্য হবে uttarakhand এ। দেবভূমি দেবভূমি কার্যত দেবভূমির জায়গাতেই যাচ্ছে।
এবার আপনি বলুন তো, এই সংবাদটা যত লোক জানবে তত লোকের মধ্যে এটাই আসবে না রিপারকাশন যে হ্যাঁ বিজেপি সরকার কিন্তু পারে, বিজেপি যে কথা দেয় তারা রাখে। কারণ uttarakhand এও পুষ্কর সিং ধামি তাদের ওই ভোটের সময় বলেছিলেন, কথা দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় এলে ইউসিসি প্রয়োগ করব। বাস্তব ক্ষেত্রে তিনি দেখালেন করে যে তিনি প্রয়োগ করার রাস্তায় চলে গেছেন। আর এই ইউসিসির এই ড্রাফটটাই কিন্তু আগামী দিনে কাজে লাগবে বলে আমারও বিশ্বাস। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? আপনি কি চান না যে ইউসিসি হোক, মানে Uniform Civil Code হোক, অর্থাৎ এক দেশ এক আইন হোক? আমাদের আওয়াজ তুলতে হবে, তাই না? সব কিছুতে আমরা দেখবো আর ভুলে যাব, এই করলে চলবে না। আমাদের সবাইকে একত্রিত হয়ে বলতে হবে হ্যাঁ আমরা ইউসিসি চাই। আর এই আওয়াজ এতই উঠুক যাতে দেশের প্রধানমন্ত্রীও ভাবে হ্যাঁ এবার ক্ষমতায় এলে ইউসিসিটা আমি করবো, আর ক্ষমতায় এরা আসছেই, মানে বিজেপি আসছেই, কাজেই ইউসিসি লাগু হবেই, Uniform Civil Code হবেই। কি ভাবছেন আপনি? তার জন্য কি করতে হবে? ভিডিওটাকে শেয়ার করুন, সবাইকে জানান যে আমরা সবাই চাই ইউসিসি হোক। আর লিখুন কমেন্টস বক্সে যে হ্যাঁ ইউসিসি চাই, যদি চান তাহলে, আর যদি না চান তাহলে লিখবেন যে চাই না। আর হ্যাঁ, যারা ভাবছেন যে ইউসিসি হলে আপনাদের ধর্মীয় ব্যাপার খারাপ হবে, মানে মুসলিম সম্প্রদায় যদি কেউ ভাবেন, তারা কমেন্টস করে জানাবেন কিন্তু যে আপনি কেন ভাবছেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নটা নিয়ে উত্তর দেওয়ার জন্য। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার আপনজনের থেকে তারপরে যাবেন। এখনকার মতো আসি, দেখা হবে এর পরের Rudra Barta য়। খুব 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 ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।